আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ব্যবসায়ীর হত্যাকাণ্ড চাঁদাবাজির কারণ নয়, এমনটি জানিয়েছে ডিএমপি। বারোই জুলাই দু হাজার পঁচিশ পাঁচটা দুইয়ে এবং আপডেট করা হয়েছে পাঁচটা পাঁচে। চলুন জেনে নিই কী কারণে এই হত্যাকাণ্ড। রাজধানীর মিটফোর্ড এলাকায় প্রকাশ্যে ব্যবসায় লাল চাঁদ ওরফে সোহাগ, যার বয়স উনচল্লিশ বছর, হত্যাকাণ্ড চাঁদাবাজির কারণে নয়, বরং ভাঙাড়ি দোকানের মালিকানা ও আয় ব্যয় নিয়ে বিরোধের ফলাফল বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। শনিবার বারোই জুলাই লালবাগ বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন এক ব্রিফিংয়ে বলেন, দোকানের দখল ও অর্থনৈতিক দ্বন্দ্বেই এই হত্যার মূল কারণ। এখন পর্যন্ত চাঁদাবাজির কোনো প্রমাণ মেলেনি। তিনি জানান, পুলিশ ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে এবং রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে এজহার নামীয় আসামি মাহমুদুল হাসান মহিন, যার বয়স একচল্লিশ বছর, ও তারেক রহমান রবিনকে, যার বয়স বাইশ বছর, গ্রেপ্তার করে। এ সময় রবিনের হেফাজত থেকে একটি বিদেশি পিস্তল জব্দ করা হয়। এর আগে এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে আলমগীর, যার বয়স আঠাইশ বছর, ও মনির ওরফে ছোট মনির, যার বয়স পঁচিশ বছর নামে দুজনকে গ্রেপ্তার করে র্যাব। পরে শুক্রবার রাত সাড়ে বারোটার দিকে মোহাম্মদ টিটন গাজী বত্রিশ নামে আরও এক এজহার নামে আসামিকে গ্রেপ্তার করে কোতোয়ালি থানা পুলিশ। এ নিয়ে মোট পাঁচজনকে গ্রেপ্তার করা হলো। এই ঘটনায় পুলিশ তৎপর রয়েছে। এই চাঞ্চল্যকর ঘটনার মূল রহস্য উদ্ঘাটন, সংশ্লিষ্ট সব অপরাধীর গ্রেপ্তার এবং ভিকটিম কেন এই ঘটনার শিকার হলো তা উদ্ঘাটন একটি চৌকস টিম গঠন করা হয়েছে বলেও জানান ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন। এর আগে গত নয় জুলাই বিকেল ছয়টার দিকে রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের তিন নম্বর গেটের সামনে পাকা রাস্তার উপর সোহাগকে এলোপাতাড়িভাবে আঘাত করে ও কুপিয়ে নৃশংসভাবে হত্যা করে। প্রিয় দর্শক, পুলিশের ডিএমপি যে কমিশন যিনি জানিয়েছেন সেটা হচ্ছে এখানে হত্যাকাণ্ড হয়েছে চাঁদাবাজির কারণে নয়, মূলত দোকানের বাগাবাগি নিয়ে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত? সব কি গুঞ্জন নাকি কিছু চাপা দিচ্ছে? তো অবশ্যই কমেন্ট বক্স জানাবেন। সকল বাধা সুস্থ থাকুন। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।